কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আমাদের কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু যেটা অফার চলতেছে আগামীকাল কিন্তু রবিবারের একদম বিগ স্পেশাল অফার, একদম অফারে কিন্তু সরাসরি কাঞ্জিবরম থেকে শুরু করে মিনাকারি কাতান এবং বিয়ের গিফটের যে যেরকম ভাবে চান। এবং আগে আরেকটা দেখাই, যেটা হচ্ছে আমাদের ভাইরাল যে শাড়িটা, যেটা হচ্ছে বাটিক সিল্কের, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল, তো আমরা কিন্তু প্রচুর থেকে প্রচুর পরিমাণ কিন্তু এটা কোয়ান্টিটি স্টক রাখছি। এটা যেটা নর্মালি সেল করি আমরা হচ্ছে 450 টাকা করে, যেগুলো বাইরে মিনিমাম বিক্রি করতেছে 1200-1500 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবেন। দেখেন এই যে এটা হচ্ছে 450 টাকা করে। এটা কিন্তু আমাদের একটু কিছুক্ষণ আগে একটা লাইভ করা হয়েছে, এখান থেকেও দেখলে হচ্ছে দেখতে পারবেন। তো যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু স্ক্রিনশটটা অবশ্যই নিতে হবে। যে প্রোডাক্ট নেবেন স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনবক্স না করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে রেসপন্সটা সাথে সাথে পাবেন। ধরেন এই যে কাঞ্জিবরমগুলো দেখেন, যেগুলো হচ্ছে আমাদের মানে অনেক দিন পরে কিন্তু এই শাড়িটা স্টক করা হয়েছে, যেটা হচ্ছে কাঞ্জিবরম কাতান শাড়ি। এটা নর্মালি কিন্তু সেল হয় এই পাশে। দেখেন এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1300 টাকা করে, একটা প্রিমিয়াম কোয়ালিটি কাঞ্জিবরম। আর এগুলো কিন্তু ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, বুঝতে মনে বুঝে গেছে।
হুম হুম।
দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট এবং ম্যাচিং দুইটাই কিন্তু আমাদের মানে খুবই চমৎকার। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
অনলি 1300 টাকা পাচ্ছে।
1300 টাকা করে সিঙ্গেল পিসের মূল্য। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ, এখানে চলে আসবেন। যেটা হচ্ছে আমাদের এই মূলত এই ব্রাঞ্চটাতে হচ্ছে আপনার একটু যে সব কালেকশনগুলো কোয়ান্টিটি বেশি পাওয়া যায়, এই জন্য আমরা সবসময় প্রেফার করি যে আপনারা মেইন ব্রাঞ্চ চলে আসবেন যারা কোয়ান্টিটি বেশি নেবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা সারা বাংলাদেশে যে কোনো জেলায় ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন। ঢাকার এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় সম্পূর্ণ আপনার 2 থেকে সর্বোচ্চ 3 দিনের ভিতরে কিন্তু প্রোডাক্টটা চলে যায়। এবং অবশ্যই প্রোডাক্ট পাওয়ার পরে কুরিয়ার ম্যানকে দাঁড়া করে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন। প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে অলওয়েজ প্রোডাক্ট নেবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেটাই কিনা। এবং এগুলো কিন্তু আর খুবই স্মুথ, মানে গরমে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে এগুলো। যেহেতু এগুলো এখন প্রচণ্ড গরম আসতেছে, তো গরমে সবাই একটু কমফোর্টেবল কালেকশনে বেশি খুঁজে।